এই যে এখন রাত্রিবেলা রান্নাবাড়ি চলছে। হ্যাঁ, ভাত বসিয়েছি, এই দেখো ভাত বসিয়েছি। আর হচ্ছে এখন রাত্রিবেলা কটা বাজে তাও জানি না, বুঝতে পারছি না টাইমটা। ভাত বসিয়েছি, আর এদিকে যে সব জল ঠল, এই যে দেখো, দেখে নাও, এই দেখো সব জল, দাঁড়াও এক সেকেন্ড, সব জলপত্র নিয়ে ঠিয়ে রেখেছি যে ধোবো, কারণ এখন রাত্রিবেলা ওই কলপার থেকেই, ওই টিউবওয়েলে ওখান থেকেই, মানে টিউবওয়েলে যে জল নিই সেখান থেকেই নিয়ে এসেছি। তো এই কটা জল নিয়ে এসেছি, জিনিসপত্র ধোয়া ধুই। এই দেখো, আচ্ছা আজকে রান্না করব হচ্ছে, অনেক দিন বাদে আমাদের বাড়িতে মাংস এলো, চিকেন, তাও আবার চিকেন। হ্যাঁ, তোমরা জানো চিকেন আমি পছন্দ করি না, কিন্তু চিকেনটাই আসে। তো অনেক দিন বাদে চিকেন এলো, কলকাতা থেকে এসেছি, গ্রামে এসেছি, এখানেও চিকেন খাওয়া হয়নি, কলকাতাতেও সেভাবে খাওয়া হয়নি, তাই না? অনেক দিন বাদে আজকে চিকেন আনা হলো। তো ভাত আর চিকেন করব, তার জন্য এই যে রসুন, এখানেও রসুন আছে, ফ্রিজে যেগুলো যেগুলো ছিল সব বের করেছি। কাইতে কাঁচা লঙ্কা আছে, এতেও কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর আলু ওদিকে আছে। তো এগুলো সব এখন কোটাকুটি করবো, গোছগাছ করবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা ফুটছে, মাঠটা গেলে নেবো। আর মাংসটা ফ্রিজে রাখা রয়েছে, মাংসটা ধোবো, এই জলেই ধোবো, কারণ এখন রাত্রিবেলা ওইখানে বাইরে ওই বাগানে যেতে পারবো না এখন। ওখানেই করবো। ওখানে এখন প্রচুর মশার কামড়, তারপরে হচ্ছে একটা লাইট আছে, তারপরও হচ্ছে তোমার ওই পোকামাকড় আছে। আমি তো যা জন্মের ভয় পাই জানো তো, কলকাতার মানুষ গ্রামে এসেছে তো ভয় তো একটা পাবেই না। একটা আরশোলা ছিল, একটা আরশোলা, একখানা আরশোলা ছিল, খুব ভয় ভয়তে আমি ইয়ে করলাম, তোমার জল কটা নিয়ে এলাম। হ্যাঁ, ছেলে ওই টিউবওয়েলটা টিপে দিল, আর আমি ইয়ে করলাম, জলটা নিয়ে আসলাম। আর নিয়ে এসে এরকম ভাত হয়ে গেছে, ভাতের মার গালবো, বুঝেছো? ভাত হয়ে গেছে, জলটা এতে ঢেলে দিই। আমার তো মার গালার জায়গা বলতে এই যে এইটাই আছে, এটার মধ্যে মারটা গালি। হ্যাঁ, এতে আবার এতটা জল রয়ে গেল, কি করি বলো তো দেখি। আমি সব আস্তে আস্তে জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো, জানো তো। সব আস্তে আস্তে জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো। জলটা এতে ঢালি, হয়ে গেছে, ঢেলে দিলাম। ভাতের মারটা গেলে নিই। হ্যাঁ চলো ভাতের মারটা গেলে নিই, পরে আসছি।
গুড মর্নিং সোনা বন্ধুরা, এখন বাজে 6:48 আর এখন আমি ভয়েস দিচ্ছি। আমি কেয়া, আর My Dream Love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসার স্বাগত জানাচ্ছি। দেখো আমি এখন ভয়েস দিচ্ছি, এখন সকালবেলা ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ হয়তো যেতে পারে। হ্যাঁ, ভয়েস ওভার দিতে হয় একদম পুরো সব কিছু মিউট করে, কোনো সাউন্ড হবে না, বাইরের কোনো সাউন্ড হবে না। কিন্তু আমি এখন কালকে আমি ভয়েস ওভার দিতে পারিনি, এর জন্য আজকে সকালবেলা আমি ভিডিওটা এডিট করছি শুয়ে শুয়েই। তো সেই কারণের জন্য এখন ভয়েস দিচ্ছি আর ওই ফ্যানটা চলছে। হ্যাঁ, এ দেখো মাংস রান্না চলছে, আর এই যে আমি রসুন ছাড়াচ্ছি। রসুনটা তোমার ওই ছাড়ানো রসুন এখানে পাওয়া যায় জানো তো, এই গ্রামে ছাড়ানো রসুন পাওয়া যায়। মানে ছাড়ানো রসুন বলতে কি, মানে খোসা ছাড়ানো নয়, কোয়া থেকে গোটা কোয়া থাকে, সেই গোটা কোয়া থেকে ছাড়ানো, সেটাকে আবার ছাড়াতে হয়, সেটাই ছাড়াচ্ছিলাম। দেখো কত খোসা বেরিয়েছে, যত না আসল মানে ভেতরের ওই রসুনের মাংসটা বেরিয়েছে তার থেকে বেশি খোসা বেরিয়েছে। আর এই যে জলগুলো সব এখানে আমি রেখে রেখে দিয়েছি, সেই জল দিয়েই আমাকে কাজ করতে হচ্ছে। দেখো এই যে মশলার বাটিটা, আমার গ্রাইন্ডারে মশলার বাটিটা, শিলনোড়ায় আমি এখানে মশলা বাটতে পারতাম, বাট ওই শিলনোড়াটা না সব মাটি ফাটি সব লেগেছে, ওই জিনিসপত্র আনা হয়েছিল, তো শিলনোড়াটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। ওটাকে ভালো করে মাজা ঘষা করতে হবে কলপাড়ে নিয়ে গিয়ে, তবে গিয়ে শিলনোড়াটা ইউজ হবে। এখন শিলনোড়াটা ইউজ করা যাবে না, তাই শিলনোড়াটা একটা সাইডেই আছে, রান্নাঘরেরই একটা সাইডে রাখা রয়েছে। এখন আমাকে ওই গ্রাইন্ডারই ইউজ করতে হচ্ছে।
শিলনোড়া বাটা মশলার রান্নার টেস্টই আলাদা, তাই না? আর এদিকে গ্লুকন-ডিকে ডাকলাম, ডেকে বললাম যে কী গো আমাকে একটুখানি মশলাটা করে দাও। তো মশলাটা করে দিল। আমি এদিকে রসুন ছাড়াতে ছাড়াতে এদিকে আবার পেঁয়াজটাও কেটে নিচ্ছিলাম। আর পেঁয়াজ, এখানকার পেঁয়াজের এত ঝাঁঝ, এত ঝাঁঝ, একটু একটু পেঁয়াজগুলো পচা পচা ছিল, জানো তো, খুব ফ্রেশ পেঁয়াজ এখানে পাওয়া যাচ্ছে না। তো সেগুলো বাদ বুদ দিয়ে আমি কেটে নিচ্ছিলাম, বুঝেছো? আর শোনো, যদি ফ্যানের আওয়াজটা যায় না তোমরা কিছু মনে করো না, হ্যাঁ ফ্যানটা চলছে তো। সাধারণত ওই যে আমি বললাম যে আমি ঘর দরজা জানলা বন্ধ করে সব কিছু মিউট করে তারপর আমি ভয়েস ওভার দিই, কিন্তু কী করবো বলো, কালকে আর ভয়েসটা দিতে পারিনি, সেই জন্য আজকে সকালেই ভয়েসটা দিতে হচ্ছে। ভিডিওটা এখনই আমাকে পোস্টে বসাতে হবে, জানি না তোমাদের কাছে কখন পৌঁছাবে, খুব দেরি হয়ে যাচ্ছে। গতকালকেও ভিডিওটা আমার অনেক বেলাতে গেল, তারপর আজকের ভিডিওটাও আমার এডিট হয়নি, এখন সকালবেলা করছি, জানি না কখন। এখানে আবার নেটেরও তো সমস্যা আছে, কলকাতায় যেমন আমি নেট আমার অ্যাভেলেবেল ছিল, মানে নেটে কোনো সমস্যা হতো না, কিন্তু এখানে তো বুঝতেই তো পারছো গ্রামগঞ্জে নেটেরও ভীষণ অসুবিধা। আর আমার বাড়িতে তো এখনও ওয়াইফাই নেই, ওয়াইফাই নিতে গেলে প্রায় 4,000-4,500 টাকা খরচা পড়বে। কথা বলা হয়েছে, কিন্তু টাকার অ্যামাউন্ট শুনে আমি আর নিইনি, জানো তো। হ্যাঁ নেবো, দেখছি আস্তে আস্তে নেবো, এখনই আমি সদ্য সদ্য নিতে পারবো না, পরে ব্যবস্থা করব, এখন পারবো না, কারণ টাকাটা প্রবলেম হয়ে যাচ্ছে, সেই কারণের জন্য এখন আমি নেব না, পরে নেব। তো ওই জন্য নেটেরও একটু সমস্যা হচ্ছে। এই এখন পোস্ট মানে কখন যে তোমাদের কাছ অবধি পৌঁছাবে, কারণ চট করে তো আমি যে পোস্টে বসিয়ে দেবো যে তোমাদের কাছ অবধি চলে যাবে, যেটা কলকাতায় হতো, সেটা তো আর এখানে হবে না। হ্যাঁ, তো এই হচ্ছে টাইমে যদি আমার ভিডিও এডিট না হয়, মানে সঠিক সময় আমি তোমাদের কাছ অবধি পৌঁছাতে পারি না, জানো তো, এই নেটের সমস্যাটার জন্য। হ্যাঁ, আর হচ্ছে এই দেখো আমি ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও কোটাকুটি কমপ্লিট হয়নি, জানো তো। আমি ওই বাটিগুলোর মধ্যে কাজগুলো করছি তো, ওই জন্য কী করলাম, কড়াইটা বসিয়ে দিয়ে আর হচ্ছে পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাকুক, গ্যাসটা কমিয়ে দিই। আর এদিকে ততক্ষণে আমি ওই আলুটা কোটা বাকি আছে, টমেটোটা কোটা বাকি আছে, সেটা করে নেবো।
যাও, তুমি যাও, আমাকে কাজ করতে দাও, তুমি যাও। তোমার এখন ওই করলে ওই কাজ হবে না। ওই অত ঘষে ঘষে ধুতে গেলে না হয়ে গেল। পিঁয়াজ শাকে কত কষ বেরোচ্ছে, জলগুলো
খাঁটি পেঁয়াজ, ওই জন্য কষ বেরোচ্ছে।
কালো হয়ে গেছে।
কলকাতা পেঁয়াজের কষই বেরোচ্ছে না বল? কলকাতা পেঁয়াজের কষই বেরোচ্ছে না, এগুলো সব রানিং পেঁয়াজ না।
মাংস শুধু পালকগুলো দেখে নিতে হয়, আর কিছু না। পালক কটা
কালো পিঁপড়ে আছে কোত্থেকে?
এই বাবু, কালো পিঁপড়ে ভালো।
গরমে বসে কি যে কষ্ট হচ্ছে রে। তেলটা কম হয়েছে। আছে তো এখন তেল দেওয়াও যাবে না, তেল একদম অল্প পড়েছে। এই যে মাংস, এই যে কড়াইতে বসে আছে। আর এদিককার অবস্থাটা তোমরা দেখেছো? এই দেখো এদিককার অবস্থা। এইসব আবার গোছগাছ করা। কটা বাজে জানিও না, টাইমও জানি না কটা বাজে রে। হাত জ্বালা করছে।
9:43।
9:43 বলো। এই রান্না করে যাচ্ছি। আচ্ছা চলো আমি রান্নাটা করি।
এগুলো গ্যাস আছে।
ছোট ছোট পিস। হ্যাঁ
হুম। কত কত কত।
এখন সব কষা মাংস খাবে, কষা মাংস ছোট ছোট পিস বাজছে, যেটা সেদ্ধ হবে। একটা,
বাটিটা দাও তো।
হ্যাঁ দাঁড়া তুলে নি, দেখো একটা তোমার একটা আমার, এই যে একটা আমার একটা গ্লুকন দিয়ে এই দেখো কষা মাংস। এটা হবে, এই যে এই একটা। এখন কষা মাংস টেস্ট করা হবে, দাঁড়াও টেস্ট করে আমি বলছি। আগে ইয়ে করি, এটাতে একটুখানি জল দিই, এটা আরেকটু কষবে, যত কষাবো তত এই যে মাংসের টেস্ট তত ভালো হবে। হাঁচি হচ্ছে মশলার গন্ধতে, হতে হতে আটকে যাচ্ছে। দেখি একটু কি হয়েছে, গরম গ্রেভিটা খা।
গরম না ঠান্ডা? রাত্রেবেলা আমার মুড়ি খাওয়া হবে
বাবু ভাত আছে কিন্তু, ইয়ার কি মারিস না, সকালে খা, এখন না।
সকালে মুড়ি খাবো আমি।
ভালো হয়েছে। গুঁড়ো লঙ্কা দেবো?
না,
কাঁচা লঙ্কা কিন্তু পুরো
দাওনি যেমন
গরম এখন।
আমি তো এখনই মুড়ি খাই।
না আমরা এখন এটা ঠান্ডা করে খাই, পরে আসছি। চলো আমার রান্না হয়ে গেছে, বাসন কটাও মেজে নিয়েছি, শুধু কড়াই আর হাঁড়ি আছে। এখন প্রায় 10:45 বাজে। কলপাড়ে গিয়েই বাসন মেজে এসে মেজে নিয়েছি। গ্লুকন-ডি জল পাম্প করে দিয়েছে, তাই বলো তো, পাম্প করে দিয়েছে, আমি মেজে ধুয়ে নিয়েছি, শুধু এই কটা বাসন রয়েছে। আর দেখছি সকালে মাজি না কি করব বুঝতে পারছি না। এখন আবার কলপাড়ে যাব না, কারণ খেতে খেতে খেয়ে দিয়ে উঠতে উঠতে প্রায় 12টা বেজে যাবে। তো এখন যাবো না, একবারে ভোরবেলায় মাজবো, রেখে দেবো, ভোরবেলায় মাজবো, থালা বেরোবে আর কড়াইটা আর হাঁড়িটা থাকবে। আর হচ্ছে তোমাদের রান্নাবাড়ি তো হয়ে গেছে, তোমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই like, share, comment and subscribe, আর এই দিদিটার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আমি ফাইনাল লুক, মাংসের ফাইনাল লুকটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করছি। এই ওয়াও, গরম কি গো, দাঁড়াও এক সেকেন্ড, এক্ষুনি উল্টে যাচ্ছিল গো। এই দেখো ফাইনাল লুক, এই যে পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না, বুঝেছো? আর তেলও আমি একদম কম দিয়েছি, পুরো কাঁচা লঙ্কা। কেমন হয়েছে তোমরা বলবে। টেস্ট অসাধারণ হয়েছে, কারণ ওই কষাতে কষাতে যে আমরা সবাই টেস্ট করলাম, আর তখন তো কষা, আর এটা তো পাতলা ঝোল, কারণ এক তরকারি ভাত হয়েছে আর তো কিছু নেই, তো সেই কারণের জন্য একটু ঝোল রেখেছি। দেখো একদম তেল নেই কিন্তু, আর পুরো কাঁচা লঙ্কার রান্না, খুবই সামান্য তেল দিয়েছি। কেমন হয়েছে? টেস্ট অসাধারণ হয়েছে এটা আমি বলবো। আর দেখতে কেমন হয়েছে সেটা বলবো। একটু লাল লাল হয়নি, কাঁচা লঙ্কার তো একটু ফ্যাকাশে হয়েছে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো কাঁচা লঙ্কা খাওয়া, ঠিক আছে?